Seniors barbecue day, a day of fun, food and friendship. টরন্টোতে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির উদ্যোগে অনুষ্ঠিত হল seniors barbecue day. Scarborough Prairie Drive পার্কে আয়োজিত হল বাংলাদেশি কমিউনিটির এই অনুষ্ঠান। ২৩ আগস্ট শনিবার স্থানীয় সময় বিকেল ১টা থেকে ৫টা পর্যন্ত আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। অনুষ্ঠানের উদ্যোক্তা ব্যারিস্টার আরিফ হোসাইন জানান, আমাদের সম্মানিত সিনিয়রদের জন্য স্কারব্রো হালাল ফুড ব্যাংক এ আয়োজন করেছে। এটি শুধু সুস্বাদু খাবার আর বিনোদনের মিলন মেলা নয়, বরং প্রবীণদের সম্মান জানানোর পাশাপাশি কমিউনিটির ঐক্য ও ভ্রাতৃত্বকে আরও দৃঢ় করার প্রয়াস।
আমরা চাই আমরা ওই অর্গানাইজিং রোলেও চলে আসি, যে আমরাও যেন ফুড প্রোভাইড করি। কারণ আমরা যারা মেইন স্ট্রিমে এস্টাবলিশড আছি, যেহেতু আমরা সব চ্যারিটি, সব প্রোগ্রাম, সব কিছুর সাথে এঙ্গেজড আছি, সো নিজের কমিউনিটিকে সাপোর্ট করতে কোনো সমস্যা নাই। এখানে জাস্ট হালাল ফুড না, এখানে যারা আছে মনে করেন আপনার হিন্দু, অন্যান্য রিলিজন, ভেজিটেরিয়ান অপশন, সবার জন্য। মানে জিনিসটা এরকম যে ইনক্লুসিভিটি, যে কেউ যেন এক্সক্লুডেড না ফিল করে, যে হ্যাঁ আমার ধর্মটা ডিফারেন্ট, আমার কান্ট্রিটা ডিফারেন্ট, এর জন্য তারা নাকি এক্সক্লুডেড না ফিল করে। এটাই আমাদের মেইন গোল।
বারবিকিউ ভোজের পাশাপাশি অনুষ্ঠানে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল কমিউনিটির ঐক্য, নেতৃত্ব ও রাজনৈতিক প্রতিনিধিত্ব। অনুষ্ঠানে তরুণ প্রজন্মের উপস্থিতিও ছিল উল্লেখযোগ্য।
এটাকে আমি একটা সাপোর্টিং সিস্টেম বলবো যে সিনিয়রদের একা লড়তে হচ্ছে না, there is a supporter. এখানে সবাই 60 আপ না, এখানে আমিও 60 না, বাট আমি আসছি তাদের সাপোর্ট করতে, support system to show them যে যদিও আমরা ব্যস্ততার জন্য তাদের ওইভাবে পাশে সময় দিতে পারি না, বাট যখন কোনো এই ধরনের ইভেন্ট হয়, we are there for them.
সাধারণত আরিফ সবসময় নতুন কিছু উদ্বোধন করে, নতুন কিছু করার চেষ্টা করে, এটাও তার একটা নতুন উদ্ভাবনা। তো সেটার এগেনস্টে আজকে একটা প্রোগ্রাম চলতেছে, এখানে অনেক খাওয়া দাওয়া হচ্ছে, ইয়ে হচ্ছে, কমিউনিটি সবাই আসছে।
আমি এমনি অসুস্থ, কিন্তু এখানে এসে আমি সুস্থ হয়ে গেছি। আমার গাছের নিচে খোলা বাতাসে বসে বারবিকিউ খাচ্ছি, নান রুটি খাচ্ছি, তারপর ফ্রুটস খাচ্ছি, এগুলো খেতে খুব ভালো লাগতেছে।
আরিফ সবসময় ব্যতিক্রমধর্মী কিছু করেন। আজকে এটা একটা ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান। আমরা এখানে এসেছি, এখানে সিনিয়রদের জন্য বারবিকিউ প্লাস বিভিন্ন অনেক আয়োজন করা হয়েছে।
And I personally know Barrister Arif Hussain is the organizer, as I found out. So <coughs> this is really, really nice. আর এই যে আয়োজনটা, খাবার superb. The food was really good, excellent.
কি বলে এটাকে, টাটকা food. And I think we need initiatives like this because we have so many seniors in this community, especially for those who immigrated earlier. We are becoming seniors. So seniors need a lot of assistance, help from the younger members of our community. So I think this is a very good initiative, excellent. I praise this initiative and I think we will continue, and this will become even bigger, even more useful for everyone in this community.
যদি কমিউনিটি শক্তিশালী হয় তবে একে অপরকে অনেক বেশি সমর্থন ও সহযোগিতা করতে পারবে বলেও আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। আগামী প্রজন্মকে অনুপ্রাণিত করতে এবং কমিউনিটির মর্যাদা আরও উঁচুতে নিয়ে যেতে এই ধরনের উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও জানান তারা। Mohammad Rafiuzzaman, Nandan news.